আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। সো আজকে আমরা জানবো আপনি আজমপুর থেকে ভৈরব যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি আজমপুর থেকে ভৈরব যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে কালনী। কালনী ট্রেনটি আজমপুর থেকে ছাড়বে সকাল দশটা বাইশ মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে সকাল এগারোটা দশ মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে পারাবত। পারাবত ট্রেনটি আজমপুর থেকে ছাড়বে রাত আটটা সাত মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে রাত আটটা পঞ্চান্ন মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি আজমপুর থেকে ভৈরব যেতে এই দুইটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।